আছি আজকে শাহপুর গরুর হাটে। এই শাহপুর গরুর হাটে এখানে অনেকগুলো বাছুর আছে দর্শক। এই বাছুরের দর জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। এই যে বাছুরের মালিক পক্ষের লোক, এই যে মালিক, এই যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টি বাছুর নিয়ে আসছেন?
আজকে এখানে তো গরু নেই, তা বাইশ তেইশটার মতো আছে।
তেইশটি বাছুর নিয়ে আসছেন, মানে তেইশের উপরে আছে।
তেইশটা মানে কোনো হ্যাঁ
আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে আস্তে আস্তে গরুর দাম বাড়তিছে একটু, মানে কোরবানি যত গোনাই আসতেছে গরুর দাম একটু বাড়তিছে।
অবশ্য আমরাও বাড়তি কিনতেছি
তাহলে আপনি তো মোটামুটি আপনার নিজের কি ফার্ম আছে না কেনেন আর বেচেন?
না, ফার্ম নাই, ওই কিনে আনতেছি।
মানে নিজের আতাল আছে, ওখানে রাখেন, বিশ তিরিশটা রাখার মতো ব্যবস্থা আপনার বাড়িতে আছে, এই তো।
হ্যাঁ
আচ্ছা, আজকের যে রেট, বাজার রেট, ওই রেটটা একটু আমার দর্শকদের জানাবেন যে এই রেটে আজকে বিক্রি হবে।
অবশ্যই জানাবো।
আচ্ছা, একটু সুন্দরভাবে মানে সঠিক যে বাজার দরটা আপনি একটু জানান, একটু যেটা বলবেন একটু ভালো করে দেখান। আচ্ছা, এই যে একই সাইজের প্রায় দুই একটু ছোট বড় এরকম দেখা যায়, এটা সাইওয়াল জাতের মনে হয়।
জি,
এই এইটা কত হলে বিক্রি করা যাবে?
এটা চাচ্ছিলাম তো চুয়াত্তর হাজার, বিক্রি ওই এক হাজার কম দেবেন।
আচ্ছা, বিক্রি দাম কত? মানে সত্তরের উপর বেচার জন্য চিন্তা করতেছেন?
হ্যাঁ, সত্তরের উপরে
মানে সত্তর, শোনেন, আমরা এই ভিডিওটা দেখবে হাজার হাজার লোক, মানে আপনাদেরও লাভ আছে, আমারও আছে লাভ, আমার একার না শুধু। এখন
একটা নিলে এরকম দাম, আর যদি লড়ে নেয় তাহলে আর
না, সে লট পরে বলবো, কিন্তু আগে পিস কত হিসাবে দেওয়া যাবে? গরিব মানুষ এক পিসও কেনে। আচ্ছা,
আসলে কথা বলার সুযোগ আছে, কম বেশি হবে।
মানে এই একভাবে বলেন যে এই হলে এটা বিক্রি করবো,
এটা এটা বাহাত্তর হলে দিতে পারবো।
মানে সত্তরের নিচে নামবে না, সত্তরের উপরে যাইতে হবে দর্শক।
না না না,
আর তারপর এই এইটা একেবারে খাঁটি দাম কত?
একেবারে খাঁটি দাম, কোনো দরা দাম না।
হ্যাঁ হ্যাঁ,
এটা চুয়াত্তর হইলে হবে।
চুয়াত্তর, এইটা ঠিক আছে, এর কোনো কথা থাকে না, এই এইটা একটু এইটা একটু কথা থাকে।
না না,
আচ্ছা, তারপরেরটা কত হলে দেওয়া যাবে?
এটা এক হাজার কম আছে সত্তরের থেকে,
সত্তর এক হাজার কম, মানে ষাটের উপর, মানে পঁয়ষট্টির পঁয়ষট্টির উপরে না, ওই কতই একটাই।
একদম কোনো কোনো কথা না না না, পারবো না, কিনতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা সাইওয়াল, হ্যাঁ,
এটা এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা দর্শক, এইটা বেশি, এটা মনের মতো, মানে সকলের জন্য মানে কেনার মানে একটা উপযুক্ত গরু, গরিব মানুষ এটা কিনতে পারবে। আচ্ছা, তারপরেরটা,
তারপরেরটা এটা এক পঞ্চাশ
হ্যাঁ, এক পঞ্চাশ, মানে বেচা দাম বলবেন সঠিক।
বেচা দাম একদম একবারে।
আচ্ছা, তারপরে এটা কত দর্শক আপনারা না টেনে দেখতে থাকুন।
এটা এটা হলো অষ্টান্ন হাজার দাম।
আটান্ন হাজার টাকা এইটার দাম। হ্যাঁ দর্শক, এই দেখেন পঞ্চাশের উপরে দাম প্রত্যেকটার, পঞ্চাশ পঞ্চান্ন ষাট, ষাটের উপরেও আছে।
জি,
হ্যাঁ, তারপরে এটা হ্যাঁ বাষট্টি, বেচা দাম বলবেন।
এটা এটা বাষট্টি হাজার
হ্যাঁ আচ্ছা, তারপরে ওইটা সাদা
একবারে বেচা দাম। এটা এটা দাতা করবো বুঝছেন, একবারে দাতা।
হ্যাঁ, কত
এ দাম চাচ্ছিলাম চুয়ান্ন হাজার, ওই এক হাজার কম হবে, পঞ্চাশের নিচে আসবে।
বেচা দাম? মানে পঞ্চাশেও দেওয়া যাবে না, পঞ্চাশের নিচে আসবে না, পঞ্চাশ হলেও দেওয়া যাবে।
হ্যাঁ, উপরে কথা বলা।
আচ্ছা, এই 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 আপনার ফ্রিজিয়ান, হ্যাঁ,
ফ্রিজিয়ান এটা একবারে আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে,
আটচল্লিশ হাজার টাকা বেচা দাম কত? পঁয়তাল্লিশ,
বেচা দাম আর এক হাজার বাড়তি আছে।
মানে পঁয়তাল্লিশের উপরে।
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ।
আচ্ছা, তারপরেরটা দর্শক আপনারা দেখতে থাকুন,
তারপর একটা পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার একেবারে একুরের দাম।
এক গরুর দাম।
হ্যাঁ, তারপরে এরকম বলতে থাকে একটু ছোট এইদিকে সাইজ, হ্যাঁ,
এটা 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 দেবেন বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। তার মানে জোড়া আশি দেওয়া যায় না।
যদি কোনো দর্শক নিতে চায় তাহলে এক হাজার কথা বলা।
হ্যাঁ, না মানে আশি জোড়া দেওয়া যায়, তাহলে দেখুন সবাই।
এ জোড়া নিলে জোড়া নিলে আর দুই হাজার
হ্যাঁ, বিরাশি, আশির উপরে যাইতে হবে। আচ্ছা, তাহলে এই তিনটে তো একই রকমের ওই, হ্যাঁ, আর এই চারটেই তো একই রকমের ওই।
একই রকম। আর একটা আছে,
হ্যাঁ, আর এই তিনটে যদি কেউ নেয় চল্লিশ চল্লিশ আশি, আশি আর চল্লিশ এক লক্ষ বিশ, এই তিনটা কত হলে দিতে পারবে?
তিনটা যদি কেউ নেয় তাহলে আমার একবারে এক লাখ দশ হলে,
হ্যাঁ, তিনটা এক লাখ দশ, কত করে বলো তাতে?
বারো, এক লাখ দশ হলে।
এক লাখ দশ, তার মানে চল্লিশ হচ্ছে আশি, আশি আর চল্লিশ এক লাখ বিশ। আপনি কি ঠিক করে বলেন? ভুল বলছেন আপনি।
হ্যাঁ, যদি না আর ভুল বলি আর যাই বলি আর পাঁচ হাজার বাড়াই,
না না না, কথা একটা সঠিক বাজার দর আছে।
সঠিক
এই তিনটে যদি কেউ নেয় আপনি কত দিতে পারবেন? চল্লিশ আশি, আশি এক লাখ পনেরো দিতে পারবেন।
এক লাখ পনেরো। ওই বা কোন গণক
আচ্ছা, তারপরে এইটা,
এটা এটা যদি সিঙ্গেল নাই তাহলে চুয়ান্ন হাজার দাম দেবো।
হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন, মানে আপনি কিভাবে দাম বলেন? আপনি সঠিকভাবে বলেন।
হ্যাঁ সঠিক বলি। এই এই আজকের বাজারে দাম চাচ্ছি ষাট বাষট্টি, আপনার দর্শকের জন্য এক
আমার এই এইটা আমার এই যে তিনটার দাম চাইলেন, আমার দর্শকদের মন মতো হয় না, আমারও হয় না। এই এই পিস কত করে হবে এক এক পিস?
কোনটা এক এক পিস যদি নেয় জানা, এটা তো পঁয়তাল্লিশ চাইছিলাম, বিয়াল্লিশ চাইছিলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি তিনটে একবারেই নেয় তাহলে আমার চল্লিশ করে দেয়,
হ্যাঁ, চল্লিশ চল্লিশ আশি, তাতে তো বিশ, আপনি তো
বিশ হয়। আর যদি তিনটে এক লগেই নেয়,
হ্যাঁ পনেরো দেবেন, তাই বলছেন আপনি। আচ্ছা ঠিক আছে।
যা বলেছি
এই এইটা দর্শক আপনার নাটকে দেখতে থাকুন।
এটা এটা চুয়ান্ন হাজার দাম চাই,
চুয়ান্ন চাইছেন, বেচবেন কত?
ওই পাঁচশো এক হাজার কম, কথা বলার সুযোগ আছে, পঞ্চাশের নিচে হয়।
মানে পঞ্চাশের নিচে আর যাবে না। আচ্ছা, তারপরেরটা একটু দেখতে থাকি।
এটা এটা যাচ্ছিলাম আটষট্টি হাজার,
হ্যাঁ, বেচার দাম
বেচা দাম এক হাজার কম আছে। হ্যাঁ একদম খামারি উপযুক্ত,
না, ঠিক আছে, গরু বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ যেরকম কিনছি সেরকম।
আচ্ছা, আর এই হ্যাঁ এই সেরকম কেন দাম?
এটা সত্তর
আচ্ছা, আর এইটা দর্শক আপনার দেখতে থাকুন, এইটা হ্যাঁ, এই সব খামার উপযোগী গরু।
সত্তরের নিচে আর এটা এটাও এক খামার উপযোগী।
হ্যাঁ, কিন্তু এই কোরবানি হাটে তো চলবে না, এগুলো চলবে আগামী কোরবানি তো।
এই এইবার এবার খামারে উপযুক্ত হইব। আর এটা এটা দাঁত ফাঁক হয়েছে, নাচ ছাড়লেও আগামীতে থাকতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আর এই
এটা এটা ছিয়াত্তর হাজার,
ছিয়াত্তর, তারপরেরটা এরকম বলে যান
এটা আশির উপরে রয়েছে।
আশির উপরে এরে গরু। হ্যাঁ, সবগুলো এরে গরু। এইটা
এটা আশি, আশির পরে হলে আশির নিচে নামবো না।
আশির নিচে নামবেন না। আচ্ছা, তারপরেরটা।
তারপর একটা ওই অষ্টাত্তর,
আচ্ছা, এই তো মূল আকর্ষণ হলো এইটা, এইটা হলো দারুণ একটা গরু।
হ্যাঁ একদম একদম দাতা দাতা দাঁতে দুইখান, ঠিক আছে।
আচ্ছা, এই এই এইটা কত হবে? আচ্ছা ঠিক আছে, এই কোরবানির উপযুক্ত। এই এই এইটা কত হবে?
এটা এটা দাম চাচ্ছিলাম অষ্টাত্তর অষ্টাত্তর হাজার।
হ্যাঁ, অষ্টাত্তর। তার মানে এই দুটোটা যাচ্ছে। এই এই এক জোড়া যদি এই মুহূর্তে কেউ নেয়, ফাঁক হয়েছে মানে যাচ্ছে মাসখানেকের ভিতরে।
এটা দাঁতে নাই, এটা দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, এই জোড়া কত হলে দেওয়া যাবে একদম বলেন?
এই জোড়া
হ্যাঁ,
এক লাখ পঞ্চান্ন
এক লাখ পঞ্চান্ন, তার মানে সত্তর সত্তর চল্লিশ পঁচাত্তর দেড় লাখ, পঁচাত্তরের উপরে দাম চাচ্ছেন আপনি। মানে এই কোরবানির জন্য, হ্যাঁ মানে এই দুইটা তো কোরবানি চলবে, এই দুইটা কোরবানির উপযুক্ত।
একবার উপযুক্ত কুরবানি।
দর্শক, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মালিক, আপনার কি নাম আর একবার বলেন?
আমার নাম Mehedi Hasan,
Mehedi Hasan. আপনার মোবাইল নাম্বার
mobile number zero one nine double six two six five double
আরেকবার বলেন, দুইবার।
zero one nine double two six two six five double.
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ওনার মোবাইল নাম্বার এখানে দেওয়া হলো, আপনারা এই যে প্রত্যেকটা গরুর দাম উনি এক এক করে বলেছেন। এখন যদি প্যাকেজ হিসাবে নেয় দশ পিস, প্রায় তো সমান দশ পিস নিতে পারে কেউ, বিশ পিস, পনেরো পিস, মানে আপনি সরবরাহ করতে পারবেন।
অবশ্যই পারবো।
আচ্ছা, আপনার এখানে ঠিকানা কোথায় বাড়ির?
আমার আমার এইখানকার ঠিকানা হচ্ছে শাহপুর বাজার।
না, এখন গরু তো আর আজকে তো হাটে উঠেছেন, তারপরে তো আর কালকে। হ্যাঁ,
আমার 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 কাছ থেকে নিতে গেলে জেঠুয়া বাজার থেকে নিতে হবে, তালা থানা জেঠুয়া বাজার।
জেঠুয়া বাজারে যেতে হবে। আচ্ছা, জেঠুয়া বাজারে আপনি গরু নিয়ে মানে ওখানে আপনার একেবারে নদীর পাশে, রাস্তার পাশে ওইখানে দাঁড়ান, তাই না? আমি তো দেখি আপনাকে। দর্শক, এই যে উনি যে বাজার দর বললো, সঠিক বাজার দর উনি বলিছে, এখানে কোনো মানে ই নেই, যে দামে বিক্রি হবে সেইটাই উনি বলছে। এখন আমরা যদি প্যাকেজ হিসাবে নেওয়া হয় পাঁচটা দশটা, তাহলে একটু একটু কম বেশি আছে।
তাহলে কম বেশি করে
তাহলে যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছে, হ্যাঁ, তারা যখন যোগাযোগ করবে তাদের চাহিদা মতো গরু আপনি সরবরাহ করতে পারবেন।
সবগুলো যদি নেয় এক লটে আমাদের থেকে কেউ ঠকবে না।
আচ্ছা, না সেটা তো আমি বলতে পারি, কারণ এখানে কোনো আপনি একজন সফল গরুর ব্যবসায়ী, হ্যাঁ, যারা এই সফলতা অর্জন করছে সততার বিনিময়ে, সততা ছাড়া কেউ সফলতা অর্জন করতে পারে না কোনো কাজে। তাহলে আপনি যে দর্শকদের যারা চাহিদা মতো আপনি বাছুর সরবরাহ করতে পারবেন। হ্যাঁ, আর ওই আবার যাচ্ছে ওই যে কোরবানির উপযুক্ত ওই যে দুইটা, ওই দুইটা মানে চল্লিশের নিচে তো দেবেন না মনে হয় না, উপরে যাইতে হবে।
হ্যাঁ
ওই যে কোরবানির উপযুক্ত ওই যে দুইটা, ওই
হ্যাঁ হ্যাঁ এই
আপনি নেবেন, গরু নেবেন? হ্যাঁ ঠিক আছে। দর্শক, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট, এটা শাহপুর গরুর হাট। এই প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। দর্শক, খুবই সুন্দর একটি গরুর হাট, খুবই দারুণ, খুবই দারুণ একটি গরুর হাট। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি শাহপুরের গরুর হাটে। এখানে অনেকগুলো এরে বাছুর আছে। এই আমার সামনে এইখানে অনেকগুলো এরে বাছুর আছে। এই যে বাছুরের মালিক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো গত হাটে দেখলাম জেঠুয়া, জেঠুয়ার ভিডিও তো আছে, বেশ ভালোই চলছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে আবার দেখতেছি শাহপুর। আচ্ছা আজকে
হ্যাঁ, আমরা সপ্তাহ সাত দিন সাত দিন হাট করি।
আচ্ছা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু নাই তেরোটা,
তেরোটা গরু নিয়ে আসছেন। আচ্ছা, গরুর দাম কি আস্তে আস্তে একটু বৃদ্ধি পাচ্ছে নাকি? আমার তো মনে হচ্ছে তাই, মানে যত কোরবানি ঘনাই আসতেছে তত গরুর দাম বাড়তেছে।
গরুর দাম বেশি।
হ্যালো ব্যাপারে ব্যাপারী সাহেব,
কাস্টমার আছে ওইদিকে একজন যান, কাস্টমার আছে।
আচ্ছা কাস্টমারদের সাথে কথা বলতেছে দর্শক, মূল আকর্ষণ হলো কাস্টমার। আচ্ছা, এখন দর্শক মানে ব্যাপারীরা আসছে এখানে, ব্যাপারীদের সাথে আমরা কথা বলতেছে। আচ্ছা ঠিক আছে, এই এইটা কত হলে বেচা যাবে একদম?
এটা দাম চাচ্ছে পঁচাশি হাজার, পঁচাশি হাজার দাম,
হ্যাঁ, পঁচাশি। বেচার দাম কত?
বেচা দাম কত তাই বলো।
বেচা দাম আশি হাজার।
আশি হাজার। মানে আপনি যেরকম গত হাটে বেচার দাম বলছেন, এই হাটেও আজকের বেচা দাম বলবেন, ফাও সময় বাড়াই লাভ নাই, ঠিক আছে? আচ্ছা, তারপরেরটা কত হলে দেবেন?
এটা এটা বেচা দাম পঁচাত্তর।
পঁচাত্তর। তাহলে এই চাইছে দশ কম মাত্র বেচা দাম বলবেন। আর এইটা
এই গরুটা বেচা দাম আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। তারপর বেচা দাম বলবেন, হ্যাঁ ছিয়াত্তর।
এটা বেচা দাম ছিয়াত্তর।
তারপর
এটা বেচা দাম বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। এই এই সাইয়াল, এইটা কত? এটা দারুণ একটা বাছুর, এটা কত?
এই বছরটা দেখেন, এটা বেচা দাম ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। তারপর
এটা বেচা দাম ছেষট্টি।
পঁয়ষট্টি, ছেষট্টি।
ছেষট্টি।
দর্শক আপনারা খেয়াল করেন যে গরুগুলো খুবই সুন্দর গরু, একেবারে ছোট না, মাঝারি ধরনের। তারপরে এই
এটা বেচা দাম চুয়ান্ন।
চুয়ান্ন, এই দুটো একটু মানে কাহিল, এই দুইটাই এক জোড়া। হ্যাঁ, মানে এই জোড়া এত দুর্বল হওয়ার কারণ কি?
এটা বেচা দাম ছাপ্পান্ন হাজার।
এগুলো খুব সবল, এগুলো দারুণ দারুণ গরু, কিন্তু এই দুইটা এইরকম কেন? খাবার অভাব, মানে এগুলো দুর্বল খাবার অভাবে, তাই না?
বিভিন্ন জায়গাতে সংগ্রহ করা হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইগুলো একটাও কি দাঁতিছে?
হ্যাঁ, অধিকাংশ দাতা।
অধিকাংশ দাতা কোরবানিতে চলবে অনেক। হ্যাঁ, আচ্ছা, এই দুইটা কি দাঁতিছে? এই দুইটা?
হ্যাঁ, একটা দাতা একটা দাঁতিনি।
আচ্ছা, এই জোড়া কত হলে দিতে পারবেন?
এই জোড়া এক লাখ পনেরো হলে দিতে পারবো।
হুম, এক লাখ পনেরো, তার মানে পঞ্চান্ন, মানে পঞ্চান্ন হলে এক লাখ দশ, তাহলে তার মানে সাড়ে সাতান্ন করে, মানে এর নিচে
আরো কম আছে, কোনো দর্শক যদি নেয় কম আছে, এক লাখ বারো হলে দেবো।
কত আছে বলেন? এক লাখ বারো হইলে দেবেন, এর নিচে না, লাখে তো দেবেনই না।
এটার এটা
আচ্ছা, তারপরে এইটা
এটা বেচা দাম সাতান্ন হাজার।
সাতান্ন হাজার বেচা দাম বলবেন, আর এইটা
এটা বেচা দাম চুয়ান্ন, দু হাজার কম, বাহান্ন হলে হবে।
বাহান্ন হবে। এরা কি দাঁতিছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দাতা, এটা দাতা।
এরা কি কোরবানির উপযুক্ত? হ্যাঁ, তার মানে এ দিয়ে কোরবানি দেওয়া যাবে।
হ্যাঁ,
যারা গরিব মানুষ, যারা অল্প পুঁজি, তাদের জন্য এইসব গরু মানে কিনতে পারেন আপনার পঞ্চাশ বাউন্ন ভিতরে।
তারা এই দিয়ে দেবে।
আচ্ছা, আর এই যে সাইওয়াল, দারুণ একটা সাইওয়াল, এই এই বাছুর কত হবে?
হ্যাঁ, ভালো জাতের বাছুর, ভিডিও করে। এই বাছুরটা চা দাম অনুসারে দু হাজার কম হবে বেচা দাম।
মানে পঞ্চান্নের উপরে, সাতান্ন, সাতান্ন হলে বাছুর, দারুণ একটা বাছুর দর্শক।
আর সাতান্ন হলে বেশি দেবো, সাতান্ন হলে বেশি দেবো।
আচ্ছা, তারপর
একটা দেখেন চুয়ান্ন হলে বিক্রি হবে, দাঁতে দুটো।
কত? আচ্ছা, তারপরেরটা
এই দেখেন, এটা দেখেন,
এটা কত দেওয়া দরকার?
এগারোটা দাম চাচ্ছে আটষট্টি, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
তারপরে এই তো শেষ, সর্বশেষ
এটা সাতষট্টি হলে বিক্রি হবে।
সাতশো টাকা হবে। দর্শক, আমরা অনেকগুলো গরু নিয়ে আসি আজকে এই হাটে। তোমার মোবাইল নাম্বার কি প্রথমে বলা হইলো?
না নেননি তো।
বলবা তো তুমি, আমি তো বলে দিলাম। আচ্ছা দর্শক, এই যে গরুগুলো ওনাদের, এবার তোমার তুমি একটু দর্শকদের উদ্দেশ্যে ওই ওই পাশে সারাই বলো, মানে যারা ভিডিওটা দেখতেছে শেষ পর্যন্ত যারা দেখবে। আচ্ছা, এখন এই অনেক আছে খামার করবে, চিন্তা ভাবনা করে অনেক করিয়ে ফেলছে, তারাই তো গরু যাবে তাদের।
ঠিক ঠিক।
আচ্ছা, এখন তাদের উদ্দেশ্যে কিছু বলো যে তুমি কি ছাড় দিতে পারবা তাদের জন্য যারা দশটা পাঁচটা নিবে।
আমি আমার কথা হলো, আমি অধিকাংশ গরু খামার পাইটির কাছে বেঁচে থাকি।
হ্যাঁ,
খামারিরা আমার কাছ থেকে লাটে নিয়ে যায়, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ বলো।
খামারি ভাইরা আমার কাছে গরু নিয়ে লাভবান হয়েছে, তো যারা একবার করে নিয়ে গেছে বারবার আসে আমার কাছে,
আচ্ছা
বুঝতে পারছেন?
ঠিক আছে, বলো।
আমি যেটা বিক্রি করবো আমি ফালতু কথা বলি না, আমি যেটা পারবো আমি সেটা দাম চাই। এখন যদি কোনো দর্শক নাই এখনই দিয়ে দেবো যা চাই, বুঝতে?
আচ্ছা, এখন আপনার যে মোবাইল নাম্বার, যোগাযোগের ঠিকানা, নাম
আমার ফোন নাম্বার আগের ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিওতে এখনো দেওয়া হয়নি, এখন দিচ্ছি zero one eight six one nine seven six eight zero three.
বলেন। আচ্ছা, ঠিকানা, নাম ঠিকানা?
নাম আমার নাম মোহাম্মদ এবাদত গাজী, খুলনা জেলা পাইকগাছা থানা চাঁদখালি ইউনিয়ন।
চাঁদখালির এলাকায় আপনার বাড়ি, তাই না? পাইকগাছা চাঁদখালি। হ্যাঁ দর্শক, চাঁদখালি পাইকগাছা থেকে চল্লিশ টাকা ভাড়া চাঁদখালি যাইতে লাগে। আচ্ছা, এখন এই যে আপনি যে দাম বললেন, আমাদের বিশ্বাস মতে সত্যি সত্যি দাম বলছেন, তাই না? আচ্ছা, তারপরে যদি পাঁচটা সাতটা দশটা নেয়, এদের এদের জন্য একটু ছাড় আছে,
এবারে যে মনে করেন এই যে চোদ্দটা গরু দেয় কেউ যদি এবারে যে নেয় বাহাত্তর হাজার টাকা করে লাঠি দিয়ে দেবো।
মানে লাটে বাহাত্তর হাজার করে আপনি দিতে পারবেন গড়ে। এগুলোই এখানে বড় গরু আছে, ছোট গরু আছে, বিভিন্ন রকমের গরু এখানে আছে দর্শক। এই বাহাত্তর হাজার টাকা মানে পিস লাটে দিতে পারে। লটে লটে যারা নেবেন তাদের জন্য একটা ছাড় আছে আলাদা। এরা একটা সুন্দর ব্যবসায়, আমি বিভিন্ন হাটে এনাদের দেখি, এরা গরু নিয়ে আসে বিশটা তিরিশটা, আজকে নিয়ে আসছে মানে তেরোটা দর্শক। হ্যাঁ দর্শক, এখানে বাছুর আছে কতগুলো? এই বাছুর বাছুর না, আপনার গাই গরু কি কিনে রাখছেন নাকি মানুষের? হ্যাঁ, আপনার জানা মতে তা আছে কেউ, এর মালিকেরা কেউ নেই এখানে? হ্যাঁ, বানতিছে, এরা কিনিছে সব। হ্যাঁ, বড় ব্যাপারে দেখি কথা বলেন। ব্যাপারে ব্যাপারী সাহেব ভালো আছেন? আজকে কয়টা কিনলেন? ছয়টা। এই এই এইটা কত নিচে? এই কেবল নিয়ে আসলেন? এক লাখ নিচে। তিন মণ হবে না বেশি? হ্যালো, মানে উনি ওই নিয়ে ব্যস্ত খুব, এক লাখ টাকা দাম নিয়েছে ওনার গরু। দর্শক, এখানে কিনে কিনে ব্যাপারীরা রাখিছে।
তাহলে ওরে ওরে
তিনশো বিশ আছে। এটা কত চাইছেন ব্যাপারীরা? এটা কত দাম চাইছেন? হ্যালো, কত চাইছেন? হ্যাঁ, এক লাখ বিশ হাজার চাইলেন, কত বললো চাই কন? কথা বলবেন না, কত দাম চাইছেন? হ্যাঁ, ও আপনার ড্রাইভার, মালিক নাই এখানে।
গাড়ি ড্রাইভার
এক লাখ বিশ চাইলো তো দেখলাম। দর্শক, হ্যাঁ যাচ্ছি আমি।
মালিক কোন যে দাঁড়িয়ে আছে ওখানে।
দর্শক, এই বিভিন্ন রকমের গরু এখানে, এটা দুর্বল হয়ে পড়ছে, রাজ্য দিয়ে বসে। গরুর খুব কষ্ট দর্শক, গরুর খুব কষ্ট। এই কিনে রাখিছে, এই কষাইটা কিনে রাখিছে এই সকল গরু এই হাটে এক লাখ। আচ্ছা, আপনি কি দাম বলতে পারবেন কত দামে কেনা? মালিক এক লাখ সত্তর চাইছে।
দর্শক খুবই কষ্ট হচ্ছে গরুটার, দারুণ কষ্ট হচ্ছে গরুটার, হাঁপাচ্ছে দর্শক, খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়াইছিল, দারুণ কষ্ট। দর্শক হলো শাহপুর গরুর হাট। হ্যাঁ, গরুর দাম দেখাবার জন্য আমি ঘুরতেছি, সামনের দিকে যাচ্ছি। এই দারুণ দারুণ গাই গরু কার, আপনার নাকি? মালিকেরা এই দারুণ দারুণ গাই গরু,
ওই যে মালিক হয়েছে উনি।
এই যে ছাতি মুড়ে দিয়ে রয়েছে। হ্যালো ব্যাপারী সাহেব, আমি ডিস্টার্ব করতে আসলাম, মানে আমি একটা ভিডিও তৈরি করি, বললেন মানে না, মানে দাম তো বলতে হবে একজন, মানে মালিক আপনার না বলদের মালিক এই যে আছে।
ভিতরে যে করেন। হ্যাঁ, আমি বিক্রি করলাম এটা
আচ্ছা, এটা কত বেচছেন? এটা
এক লাখ চল্লিশ বেচলাম।
এক লাখ চল্লিশ বেচছেন। এটা কি মানে প্রেগনেন্ট না? এটা মানে গাভিন?
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, এক লাখ চল্লিশ বিক্রি করছেন। আর এইটা কি বিক্রি করছেন নাকি?
আমি জানি না টাকা।
ওগুলো আপনাদের না? আচ্ছা ঠিক আছে,
ওই ভিতরে চলে যান।
আচ্ছা যাচ্ছি। ব্যাপারে
ওরে তামাম দিন তো নাই দিয়ে নেচ্ছে না কেউ।
নিচ্ছে না তো, এই আপনার তো দারুণ দুইটা গরু দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ নেচ্ছে না কেউ।
কয়টা নিয়েছেন আপনি?
যে দুটিয়া নিয়ে আসলাম কেউ নেচ্ছে না।
নিচ্ছে না। এটা দাম চাইছেন কত?
হ্যাঁ, এর দাম চাইছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এটা কত দাম চাইছেন? এক লাখ পঁয়ষট্টি, মানে লাখের উপরে দাম বলছে, এক লাখ দশ পনেরো বলা হয়ে গেছে। কত পর্যন্ত বলছে?
ওই এক লাখ বিশ মতো।
বিশ, এক লাখ বিশ বলছে দর্শক, এক লাখ বিশ বলছে এইটা। এখানে অনেক গরু আছে। এই একটা গাভী দেখা যাচ্ছে, আর এই একটা গাভী। গাভীটা আপনার ভাই? কি নাম আপনার?
নুর ইসলাম।
নুর ইসলাম ভাই। মানে আপনার তো ফ্রিজিয়ান জাতের একটা গাভী, তাই না? কয় কেজি দুধ হয়?
পাঁচ কেজি।
পাঁচ কেজি দুধ হয়। এই হলো বাছুর, আর এই হলো তার গাভী। কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ ষাট।
এক লাখ ষাট চাচ্ছেন, দুধ হয় ছয় কেজি।
হ্যাঁ,
আর বাছুর ওই আর এই। এখন পর্যন্ত কত পর্যন্ত দাম উঠে ভাইয়া?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে।
দাম ছিল, এগুলোর দাম ছিল এক লাখ সত্তর আগে বিয়ে নেই, যখন শেখ হাসিনা সরকার ছিল। এখন চলে যাওয়ার পরে কোনো দরে নিচ্ছে না।
একটু ক্যামেরা ধরেন, একটু ক্যামেরা ধরেন।
আচ্ছা আচ্ছা, এখন এই এইটা কি আপনার? এই এই হলো গাভী, গাভী আর এই তার বাছুর, মানে গাই আর বাছুর। ভাই আপনার নাম কি? এই যে ভাইয়ের এই এই গরুটা।
তারা রোজার ভিতর ক্যামেরা ধরার দরকার নেই।
আচ্ছা এখন ভাই এই আপনার বেচার দাম কত চাচ্ছেন একটু কন দিই? খুব কষ্ট হচ্ছে আমার।
আশি হাজার হলে ব্যাস।
আশি হলে বেচবেন, এর নিচে আর কথাবার্তা নাই। মানে আমার মনে হয় সত্তর রুপার দাম বলছে, পঁচাত্তর পর্যন্ত দাম বলছে, যা দেখা গেল। আচ্ছা এটা তো দেখলাম। এইটা কি আপনার নাকি? এই বাস এটা তো এইটা। আর এই হয়ে এই বাছুর আর এলো গাই, গাই। এটা কয় দাঁতের?
হ্যাঁ হ্যাঁ ভালো করে কন।
এ এ সাগুয়াটা কত?
পঁচাশি, পঁচাশি চাইছে, পঁচাশি।
এ পঁচাশি।
হ্যাঁ, আর কত দেবা তুমি কও?
ও ও শাড়ির দিলি হতে পারে, ও শাড়ির দিলি হতে পারে।
হ্যাঁ, না না, সাইডে যায় না, সাইডের উপরে দাম বলছে। সত্তর পর্যন্ত দাম উঠে গেছে, তার উপরে আছে তাই দাও।
হ্যাঁ
সত্তর পর্যন্ত দাম বললো না, সত্তর পর্যন্ত দাম বলছে, আমি দেখি দেয় নাই।
দেখ সত্তর কইছো।
হ্যাঁ, সত্তর বলছে, আমি না, আর একজনে বলছে। হ্যাঁ দর্শক, এখন সুন্দর সুন্দর গরু আছে এই হাটে, খুব ভালো ভালো গাভী আছে। এই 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 নিয়ে একটা গাভী নিয়ে আছে, এই যে ভালো করে। আচ্ছা আচ্ছা, এই গাভী কি আপনার? এই গাভী কার? হ্যাঁ, এই এই গাভীটার মালিক এটা? এইটা।
তোমার ওর সাথে সাগুয়ার রমজান মাসে ডুব মারায় না তো ওদিক যাও।
আচ্ছা, তুমি তো মালিক, তুমি তো কিনতেছো, তুমি খাও কথা কাউকা। হ্যাঁ, মালিকেরা তো কিছু বলে না। আপনার না গরু? আচ্ছা, আপনি এই কত চাচ্ছেন এই সুন্দর একটা?
ওটা না, আমার এইটা, আমার এইটা।
কোনো বকা বকে দিও না, সাগু এলালা বকুবেন।
আচ্ছা আচ্ছা, যদি আপনার কথা না বলেন সমস্যা কি?
আয় না, আয় না।
হ্যাঁ, নাকি বোকা বোবা নাকি? ওই বোবা বানাই দেবে আল্লাহ।
বছর এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন? বাছুর কই?
আর ওইটা আছে মোটে পঁচাশি হাজার,
আচ্ছা, এই এই এক লাখ তিরিশ চাচ্ছেন, এই হলো মালিক। আপনি একটু কথা কম বলেন। এক লাখ তিরিশ দাম চাচ্ছেন, বিক্রি দাম কত?
বিশ হাজার টাকা বিক্রি হবে।
বিশ হলে বিক্রি হবে। এখন পর্যন্ত মনে হয় লাখের নিচে বলছে মনে হয় দাম, নব্বই টব্বই দাম বলছে মনে হয়। হ্যাঁ, এক লাখ বলছে। দর্শক, এটা কয় কেজি দুধ হয়? চার পাঁচ কেজি দুধ হয় দর্শক। এটা ফ্রিজিয়ান জাতের, আমার মনে হয় চার জাত, বেশি বড় বেশি বয়স না।
দুই দাঁত বয়স,
খুবই সব করে দেবে বেয়াদব।
ওরা দুই দাঁত বয়স,
কয় দাঁত আপনি বলেন?
ওরা দুই দাঁত।
চার দাঁত। আমি যেটা বলছি আমার চাইতে বেশি দিতে পারে,
এই সাগুয়াটা এটা এদিকে আসো, এদিকে আসো, এই না, এই নাও, এই নাও।
আমার ও দাঁত দেখা লাগবে না। আমি যার সাথে কথা বলতেছি সেই ও দেখা লাগবে না।
হ্যাঁ
তোমার সাথে তো বলতেছি না, তুমি তো লোক ভালো না।
ওদের দাম সাগুয়ার রমজান মাসে
এবার
বর্তমান যে এই সরকার আছে, এই সরকার সুদে মেরে ফেলাচ্ছে সুদে।
এইটা তো গাভিন হয়েছে মনে হয়।
যাবেন, এক মাস বাকি,
হ্যাঁ, এক মাস বাকি। এইটা আপনি কত হলে দিতে পারেন ঠিক করে বলেন?
এটা পঁচাশি হাজারে দিতে পারবো।
পঁচাশি, আপনি আগেও বলছেন পঁচাশি নিচে দেবেন না, আশি পর্যন্ত দাম উঠছে মনে হয়।
দাম চাচ্ছে আছে একশো দশ,
আচ্ছা দর্শক, উনি দর্শক এইটা এইটা কত হলে দিতে পারেন একদম?
বিশ হাজার।
এক লাখ বিশ হইলে দেবে, পাঁচ কেজি দুধ হয় নাকি? আর এটা আমার মনে হয় মাসখানেকের ভিতরে ডেলিভারি হবে।
ওটা মাসখানের মধ্যে বের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। নাম কি আপনার? হ্যালো, কি নাম?
রমজান মোল্লা,
রমজান মোল্লা। আর এই লোককে
এর নাম হচ্ছে সেই কুতুব আলী, আসল নাম কুতুব আলী,
মানে আসলে উনি কে? কুতুব আলী কে লোকটা কেনা?
নুর ইসলাম বিরাট
হ্যাঁ, উনি কি করে এখানে?
গরু ব্যাপারী।
আমি বাল ফেলাই।